এই, তোর কি তোর মানুষ হয়রান হইতাছে।
দেন আর দুটি দেন, আর দুটি দেন, আর দুটি দেন,
1400 টাকার গ্যাস তুই 2000 টাকা বেচলি কে?
হ্যাঁ
2000 টাকা বেচলি কে?
আচ্ছা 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 ইমন ভাই, তুমি কিন্তু কাজটা ভালো করো।
আবার কল দিলে ই নাই, গ্যাসের বোতল নাই। তোর ঘরটা ভরা গ্যাসের বোতল কিনু গ্যাস ভরা।
একবারে
এই দোকানদার ভাই, গ্যাসের বোতল আছে না?
গ্যাসের বোতল নাই।
নাই?
না না না,
আসলে নাই ভাই,
গ্যাসের বোতল নাই, আছে বেশুন না,
ও ইমন ভাই ভালো আছো?
জরুরি ভাবে একটা গ্যাসের বোতল লাগছিল ভাই।
আছে আল্লাহ রাখছে ভালো।
একটা বোতল দাও তো ভাই,
মেহমান আছে বাসায়, রান্না বসেছি, গ্যাস পুড়ে গেছে গা।
গ্যাস দেন যাবো না গো বাবা।
একটা বোতল দাও। তোমার ভাবি আবার বসে আছে, বেগুনি সব ভাসতি জায়গা শেষ। এটা তুমি এটা দাও তো ভাই, এটা ঠিক আছে গেলাম। হ্যাঁ
এই ভাই দাঁড়ান তো, দেখেন দাঁড়ান দাঁড়ান, নেই বোতলটা রাখেন।
কি আছে ভাই?
চাপেন চাপেন, ওদিক চাপেন দিই।
আপনার কি কিছু লাগে? পরিচিত
পরিচিত ভাই, ব্রাদার, স্বাস্থ্য ভাই।
স্বাস্থ্য ভাই।
যাও বেটি, তুমি চিনা নেই কথা কও।
এই বেটা, গ্যাস কত দিয়ে নিলেন আপনি?
না ডাক দিলে তো তাই, কি কোনো সমস্যা আছে ভাই? 2000 টাকা দিয়ে।
2000। এবার আমি যে আপনার কাছে গ্যাস চাইলাম, গ্যাস দিলেন না, আপনার স্বাস্থ্য বাইরে গ্যাস দিলেন 2000 টাকা দিয়ে, আমি কি আপনার টাকা দিতাম না?
আরে বাবু, টাকা তো দিবেন, আপনিও দিবেন, আমার স্বাস্থ্য ভাইও দিব।
আমি আগে ছিলাম না আপনার কাছে গ্যাস নিতে?
কিন্তু ঘটনাটা হলো, এমনি তো আমি গ্যাস পাইতেছি না, আমি গ্যাস কিভাবে দিব আপনাকে? কোন আমার গ্যাস নাই।
পাইতেছেন না, আপনার স্বাস্থ্য বাইরে কেমনে দিলেন, আমার দিবেন না?
এখন আমার আত্মীয় স্বজন না খেয়ে থাকলে আমার ওদিকে টাকা লাগবো না, আপনারা টাকা লাগে।
আত্মীয় স্বজন না খাতে বেটা, আপনি হলেন দোকানদার, আপনার কাছে কাস্টমার হলো মেইন। কি আত্মীয় কারা না আত্মীয় সেটা তো দেওয়ার বিষয় না।
হ্যাঁ,
আপনি আমার গ্যাস দিলেন না, আপনি আর কাছ থেকে 2000 টাকা দিলেন, গ্যাসের দাম হলো 1400 টাকা। আপনার মতো দোকানদাররা এখন 1400 টাকার গ্যাসের দাম 2000, 2500, 3000, যার কাছ থেকে যা পারেন মন করা নিতেছেন, এটা কি কোনো কথা?
কি মন করা নিতেছে? এটা কেমন কথা কেন আমরা মন করা নিতেছে? মানে গ্যাস কোম্পানি দাম বাড়ায়, আমরা দাম বাড়ায় বেশি।
আমার আপনি দিলেন না কেন গ্যাসের বোতল? এর কেন দিলেন?
আচ্ছা আমি বুঝতে
হ্যাঁ
গ্যাস নাই আমার, শর্ট গ্যাসের আমার অবস্থা।
পারছি আপা। হ্যাঁ ইমান ভাই, ভাবি আমি বুঝতে পারছি। কি আপাকে এসে আপনার কাছে গ্যাস ছিল
গ্যাস চাইছিল কিন্তু আমি আনতে মুখে করে, আমার গ্যাসই আছে অল্প কটা, এখন আমার বাইরে।
ভাই, তুমি কিন্তু কাজটা ঠিক করো নাই, আদৌ ঠিক করো নাই। তুমি আমার না দিয়ে আপারে আগে দিতে পারতা।
আরে আমি হারে দিমু কি করে কসরি।
আচ্ছা, গ্যাস তো এর দোকানে ভরা আছে, ওই দুই সাইডেও গ্যাসের বোতল আছে, দেখতেছেন আপনি? এখন মতো দোকানদারের জন্য সাধারণ মানুষ হয়রান হইতাছে জানেন। 1400 টাকা 1300 টাকার গ্যাস এনে 2000 2500 বেচতেছে, তারপরে ছাড়তেছে না, এরা বাইর করে না।
আর আমি এনে স্টক করে রাখছি, আমার কোম্পানি পাই না, মাল পাই না।
হ্যাঁ এই বেটা, এই, তোর কি তোর মতো দোকানদারের জন্য মানুষ হয়রান হইতাছে।
আসলে আপা বিষয়টা আমি বুঝতে পারছি। দেন আর দুটি দেন, আর দুটি দেন, আর দুটি দেন,
1400 টাকার গ্যাস তুই 2000 টাকা বেচলি কে?
হ্যাঁ
2000 টাকা বেচলি কে? আবার কল দিলে ই নাই, গ্যাসের বোতল নাই, তোর ঘরটা ভরা গ্যাসের বোতল কিনু গ্যাস ভরা, গ্যাস নাই।
আচ্ছা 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 ইমান ভাই, তুমি কিন্তু কাজটা ভালো করো না ভাই। এই কাজ
হ্যাঁ গ্যাস কিছু ভাতের বোতল খাবি?
আমার গ্যাস আমি দিতাম না গেছে না,
হ্যাঁ
কি হয়েছে বুঝলাম না।
কষ দিয়ে গ্যাস চাইছে, আমি কইছি যে নাই গ্যাস নাই।
বুঝলেন না আপনি, কি বুঝলেন না? দেখতেছেন না সারা দেশ উদ্ধার দোকানদারেরা, ডিলারেরা গ্যাস নিয়ে কিরকম একটা সিন্ডিকেট
না, আমি গ্যাস নেবো না।
ও এটা শুনছি, কেউ কি
আপা শোনেন,
হ্যাঁ গ্যাসের নিকাল দাম হলো 1320 টাকা, এই গ্যাসের মন করার মতন 1800, 2000, 2500 এরকম ভাবে ছাড়তেছে, তাও কাস্টমার দেখে দেখে ছাড়ে, সবারই দেয় না,
করছে? হ্যাঁ দাও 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 দুটো থাপড় দাও।
থাক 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 আপা আপা আপা
সবারই দেয় না। হ্যাঁ
দাও দাও টাকা।
আপা আমি
আমি কি
তারপর এলাকার মধ্যে ব্যবসা করে খাও, বড় বড় কথা কও।
গ্যাস নেবো না, আমি গ্যাস নেবো না। ভাই চলো, আমার টাকা ফেরত দাও, আমার টাকা দাও।
গ্যাস নিবে না? আপনার দিল আপনার চাষা ভাই, আপনার দয়া করে দিল, আর সাধারণ মানুষ না খায় মরুক, এত দেওয়ার দরকার নাই, বুঝলেন নাই?
ঠিক আছে আমার দয়া দেখানি লাগবে না বাবা, না তুমি আপারে গ্যাস দিতে, আমার দিলা কি জন্য?
এরকম দোকানদারি করে জন্য দেশটা একটা জ্বলে গেছে গা।
তোমার বাটপারি করে খাও, হালাল পথে কামাই করে খাও, তুমি 50 টাকা লাভ করবা, তুমি হেনে 300-400 টাকা লাভ করতে চাও, তোমার কাপড় কি?
এক গুণের দোষে কোনোদিন কিছু হয় না, সবাই।
আমরা 300-400 টাকা লাভ করবো দেখো, গ্যাস কোম্পানি থেকে দাম বাড়াই নিয়ে আমরা দাম বাড়াই বেশি।
সি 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 ইমান
কিছু 2000 টাকা গ্যাসের দাম আছে এখন বর্তমানে। ওই হারামজাদা, 2000 টাকা দাম আছে। হ্যাঁ,
খাম হলে
আরে বাবু তুমি মারো কেন আমার?
তুমি মারবো না, তোর একবার জুতা দে।
আল্লাহ
জুতা দা পিটা দরকার করবো, তুই কেমন করছিস?
আচ্ছা শুনেন, মারামারি করলে এটা সমস্যার সমাধান হবে না।
ইমন ভাই। হ্যাঁ আপা চুপ মারেন।
কথা হলো যে মেইন কথা হলো যে বর্তমানে যে গ্যাসের অবস্থা, সবাই আমরা গ্যাসের সংকটে আছি। এটা কিন্তু মানে সাধারণ জনগণ হয়রান হইতেছে দোকানদার বা ডিলার এদের কারণে, কারণ এরা কিন্তু গ্যাসটা ছাড়তেছে না, দোকানে স্টক করে রাখতেছে। হয়তো 1300 টাকার গ্যাস 2000 2500 এরকম দাম নিতেছে, তারপরে হেরা দিতেছে না, মানুষ বুঝে বুঝে দিতেছে। তো এরকম হয়রানি না করে সবাই এটা থেকে দূরে থাকুন, সবাই সিন্ডিকেট করা থেকে বন্ধ থাকুন।